আসসালামু আলাইকুম। একটি 10 বাই 12 রুমে কত পিস ইট লাগবে? এদিকে 12 ফুট, এদিকে 12 ফুট, এদিকে 10 ফুট, এদিকে 10 ফুট। এই রুমটিতে আজকে আমরা দেখব কত পিস ইট লাগবে। এটা হলো রুম, এই যে এখানে একটা জানালা আছে, এই রুম, আর এটা হলো দরজা। দেখবো এই রুমটায় কত পিস ইট লাগবে। প্রথমে আমরা রুমের চারপাশটা হিসাব করে নেব। 10 যোগ 12 যোগ 12 যোগ 10, 44 ফুট। 44 ফুট। এটা হলো রানিং। এই চার পাশ হিসাব করে পেলাম 44 ফুট। আমাদের ওয়ালের উচ্চতা হলো 9 ফুট। 44 কে 9 দিয়ে গুণ দেব, 396 স্কোয়ার ফুট। 396 স্কোয়ার ফুট হলো গাঁথুনি। আমাদের এটা হলো 5 ইঞ্চি ওয়াল। 5 ইঞ্চি ওয়াল প্রতি স্কোয়ার ফুটে 5টি করে ইট লাগে। 396 গুণ 5, 1980, 1980। এবার হলো দরজা আর জানালায় যেহেতু আমাদের গাঁথনি নেই, এজন্য দরজার ইট আর জানালার ইট কম লাগবে। দরজা হলো 3 ফুট বাই 7 ফুট।
21 স্কোয়ার ফুট লিখে রাখলাম, 21 স্কোয়ার ফুট। আর জানালা হলো 5 ফুট বাই 4.5 ফুট, 4 ফুট 6, এটা হলো 22.5 স্কোয়ার ফুট সমান সমান 21। 43.5 স্কোয়ার ফুট, 43.5 স্কোয়ার ফুট গুণ 5, 217 পিস। এখান থেকে 217 পিস ইট বেঁচে যাবে। 217, 1980 মাইনাস 217, 1763 পিস, 1763 পিস ইট লাগবে। এই রুমটিতে টোটাল ইট লাগবে 1763 পিস।